এতদিন শুধু একটা জিনিসে ভাবতাম, তুলো গাছ থেকে কিভাবে তুলা পাওয়া যায়। তো এটা আসলে আমার কাছে খুবই বেশি অদ্ভুত লাগতো। তো হ্যালো সবাই, কি অবস্থা? আজকে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে আমরা সচরাচর দেখি কিন্তু আসলে জানি না এটার প্রসেসটা কী। তা হচ্ছে তুলা। শিমুল তুলাটা আমরা কোথা থেকে পাই এটা আসলে আমরা অনেকে জানি, অনেকে আবার জানি না, বা জেনেও অনেকে আমরা দেখিনি। এখানে মূলত আমরা শিমুল তুলা নিচ্ছি। তো শিমুল তুলাটা কিভাবে নিচ্ছি তার প্রসেসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা প্রথমত এখানে কিছু শিমুল তুলা গাছ থেকে কিছু ফল এনেছি, মানে এগুলো মূলত ফলের মতোই দেখতে, এগুলো ধরেছিল। তো আমরা এগুলো পেরে এনেছি। যখন পেরে আনলাম তো এগুলো একদমই শুকনো ছিল। শুকনো থাকার পরে আমরা এগুলোকে একদম বাইরে থেকে ভালো করে ছাঁটাই করে ভিতরে দেখেছি অনেক সুন্দর করে তুলো একদম গোছানো আছে। তো প্রসেসটা অনেক সুন্দর, তাই না? আর শিমুল তুলা যে এভাবে হয় এটা আমি কখনো জানতাম না। প্রায় তো তুলা দেখা হতো, কিন্তু এইভাবে যে তুলা নেওয়া হয় তা আমার জানা ছিল না। যে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।